Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, I hope প্রত্যেকে ভালো আছো। তো নাও আজকে ক্লাসে আমরা একটি কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করবো, সেটা হলো কলিং বেলের শব্দে দরজা খোলা স্নায়বিক পথটির গ্রাহক আর স্নায়ু কেন্দ্রের অবস্থান লেখো। ঠিক আছে, তার মানে কলিং বেলের শব্দ শোনার পর আমরা যে দরজা খুলি সেই সময় আমাদের বেসিক্যালি গ্রাহক হিসেবে কি কাজ করে এবং একই সাথে আমাদের স্নায়ু কেন্দ্র হিসেবে কি কাজ করে, তাদের অবস্থান কি কি সেটা আমাদের বলতে হবে। ঠিক আছে, তো চলো লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট ফার্স্টে দেখো আমাদের কি বলা আছে, বলে যে কলিং বেলের শব্দে দরজা খোলার যে স্নায়বিক পথ সেটির ক্ষেত্রে হচ্ছে কানে থাকা যে গ্রাহক কোষ, কারণ এটা যেহেতু শব্দ শোনার, কারণ এখানে শব্দ উৎপন্ন হয়, তাহলে সেখানে শব্দ শুনে তবেই আমরা ক্রিয়া করি। তাহলে এখানে কানে থাকা যে গ্রাহক কোষ, সেই গ্রাহক কোষ হচ্ছে শব্দ গ্রহণ করে এবং সেই শব্দ অডিটরি স্নায়ু, কারণ কানের একদম শেষ প্রান্তে আমাদের অডিটরি স্নায়ু বলে এক ধরনের স্নায়ু থাকে যেটা আমাদের মস্তিষ্ক পর্যন্ত এই যে স্নায়ু, ঠিক আছে, এই যে বাইরে থেকে যে উদ্দীপনা আসলো বা শব্দ, সেই শব্দটাকে কি করে মস্তিষ্ক পর্যন্ত বয়ে নিয়ে যায়। তাহলে এখানে কি করে সেই শব্দ অডিটরি স্নায়ুর মাধ্যমে, যেটা অ্যাকচুয়ালি হচ্ছে অষ্টম করোটীয় স্নায়ু, তো এর মাধ্যমে মস্তিষ্কে প্রেরণ হয়, মস্তিষ্ক পর্যন্ত পৌঁছয়। এবং এক্ষেত্রে আমাদের কান হলো গ্রাহক, কারণ কানে যে গ্রাহক কোষ থাকে সেগুলো শব্দটাকে গ্রহণ করে এবং তারপরে হচ্ছে এখানে স্নায়ু কেন্দ্র হলো আমাদের মস্তিষ্ক। তো মস্তিষ্ক পর্যন্ত শব্দটা যাওয়ার পরে সেখানে হচ্ছে আমাদের সেই জায়গায় শব্দটা বিশ্লেষণ হয় কি করা উচিত এবং এই শব্দের পরিপ্রেক্ষিতে আমাদের দরজা খোলা উচিত। সেই জন্য আমরা কি করি, শব্দ শোনার পরে আমাদের মস্তিষ্ক বিশ্লেষণ করে বলে দিলে তখন আমরা গিয়ে দরজাটা ওপেন করি। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে আমাদের শুধু কি কি বলেছে, গ্রাহক পথ আর স্নায়ু কেন্দ্র। তাহলে সেক্ষেত্রে আমরা গ্রাহক কোনটা সেটা বললাম, ঠিক আছে, এবং তার সাথে সাথে স্নায়ু কেন্দ্র কোনটা সেটা বললাম। ঠিক আছে, তাহলে যা চাইছে তোমাকে শুধু সেইটুখানি লিখতে হবে। এবং নিচে আমরা এটাকে আরো সুন্দর করে বোঝানোর জন্য কি করতে পারি, নিচে একটা এরকম করে অ্যারো দিতে পারি যে প্রথমে গ্রাহক হচ্ছে পুরো শব্দটাকে গ্রহণ করছে, তারপরে সেটা হচ্ছে অন্তর্বাহী যে স্নায়ু আছে সেই স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে যাচ্ছে এবং মস্তিষ্কে সেটা কি হচ্ছে বিশ্লেষণ করছে এবং এক্ষেত্রে আমাদের মস্তিষ্ক কি স্নায়ু কেন্দ্র হিসেবে কাজ করে। ঠিক আছে, চাইলে তোমরা নিচে এখানে হচ্ছে গ্রাহকের নিচে তোমরা চাইলে হচ্ছে কান লিখে দিতে পারো, অন্তর্বাহী স্নায়ুটা অন্তর্বাহী স্নায়ু রাখতে পারো, ঠিক আছে, বা নিচে হচ্ছে চাইলে অডিটরিটা লিখে দিতে পারো যে স্নায়ুর নাম, তো এটা লিখতে পারতো যে অডিটরি স্নায়ু, এবং তারপরে মস্তিষ্ক যেটা সেখানে তোমরা লিখতে পারো স্নায়ু কেন্দ্র। ঠিক আছে, এরকম তিনটে হচ্ছে অ্যারো দিয়ে তার নিচে ওটা ব্র্যাকেটে তোমরা চাইলে রাখতে পারো, ঠিক আছে, অথবা এটা দিলেও চলবে। ওকে, তো এইভাবে তোমাদেরকে হচ্ছে অ্যান্সার হচ্ছে লিখতে হবে এবং এই ধরনের কোয়েশ্চেনগুলো তোমাদের যে টু মার্কস থাকে তাদের ফুল মার্কসই তোমরা হচ্ছে অ্যাটেন্ড করতে পারবে। ঠিক আছে, তো নাও স্টুডেন্ট আজকের ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। তো এই ধরনের যদি ছোটো ছোটো ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর এই ধরনের ক্লাস যেগুলো হচ্ছে ইউজফুল তোমাদের জন্য সেগুলো অবশ্যই তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো, যাতে তারাও হচ্ছে এই ধরনের ক্লাসগুলোর বেনিফিট ওঠাতে পারে। ঠিক আছে, তো চলো দেখা হচ্ছে আবার পরের ক্লাসে।